উনিশশো বিয়াল্লিশ সালে জন্ম নেয়া সৈয়দ মঞ্জুর এলাহী বাংলাদেশের উদ্যোক্তা জগতে এক অনন্য ব্যক্তিত্ব। দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী এপেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। বিভিন্ন ব্যবসায়িক সংগঠনেরও নেতৃত্ব দিয়েছেন তিনি। ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা। তিরাশি বছর বয়সে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকালে তার মৃত্যু হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উনিশশো বিয়াল্লিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেন সৈয়দ মঞ্জুর এলাহী। কলকাতার সেন্ট জাভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর শেষ করেন। পাকিস্তান টোবাকো কোম্পানিতে কর্মজীবন শুরু করলেও পরে ব্যবসা শুরু করেন। স্বাধীনতার পর তিনি মঞ্জুর ইন্ডাস্ট্রি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে কমিশনের ভিত্তিতে চামড়া বিক্রির ব্যবসা শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালে ঢাকার হাজারীবাগে ওরিয়ন ট্যানারি নিলামে উঠলে তা মাত্র বারো লাখ টাকা দিয়ে কিনে প্রতিষ্ঠা করেন অ্যাপেক্স ট্যানারি। বর্তমানে এগারোটি কোম্পানি রয়েছে অ্যাপেক্স গ্রুপের। তার হাত ধরেই দেশে উৎপাদিত চামড়ার জুতার রপ্তানি শুরু হয়। রপ্তানির পাশাপাশি দেশের জুতার বাজারেও অন্যতম শীর্ষস্থান দখল করেছে তার প্রতিষ্ঠান অ্যাপেক্স। সব মিলিয়ে অ্যাপেক্স গ্রুপে কাজ করেন সতেরো হাজারের বেশি কর্মী। বার্ষিক লেনদেনের পরিমাণ প্রায় দুই হাজার কোটি টাকা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং গ্রে অ্যাডভার্টাইজিং বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন সৈয়দ মঞ্জুর এলাহী। ছিলেন মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের সভাপতির দায়িত্বে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন তিনি। সৈয়দ মঞ্জুর এলাহী উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে যোগাযোগ, নৌপরিবহন, বেসরকারি বিমান চলাচল ও পর্যটন, ডাক ও টেলিযোগাযোগ এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। এরপর দুই হাজার এক সালে তিনি কৃষি, নৌপরিবহন, মৎস্য ও পশুসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। মানুষের জন্য কাজ করা বন্ধুপ্রতিম মঞ্জুর এলাহী নতুন উদ্যোক্তা আর ব্যবসায়ীদের মাঝে বেঁচে থাকবেন আজীবন। Touhid Rana, Independent News, Dhaka.